খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। তৃণমূলকে চোর বলে ছাড় পাবে না, এবার ধরবো, চরম পদক্ষেপের হুঁশিয়ারি মমতার। কেষ্টগড়ে জয়ী তৃণমূল, ভোটের পরের দিনই রেজাল্ট আউট। বীরভূমে যা ঘটল চাঞ্চল্যে রাজ্য। ভারত ছাড়া অচল, এবার বাংলাদেশের বিদেশমন্ত্রী দিলেন বড় প্রতিক্রিয়া, চরম আফসোস পাকিস্তানের। আর নয় অপেক্ষা, নমো ভারত রেলের প্রসঙ্গে আর নয় অপেক্ষা, নমো ভারত রেলের প্রসঙ্গে এলো বড় আপডেট। কবে থেকে শুরু পরিষেবা? লক্ষ্মীর ভাণ্ডারে বাড়বে বরাদ্দ, পুনর্জীবিত হবে উলুবেড়িয়ার জরিগ্রাম, প্রতিশ্রুতি। গরমের মাঝেই নামবে বৃষ্টি, আগামী দুই ঘন্টায় ভিজবে দক্ষিণবঙ্গের পাঁচ জেলা, হবে বজ্রপাতও। আবহাওয়ার খবর আসছি বিস্তারিততে। সোমবার শ্রীরামপুরে জোড়াফুল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়ে সভা করেন তৃণমূল সুপ্রিমো। সেই সভায় কল্যাণের জন্য ভোটের আর্জি জানানোর পাশাপাশি বিরোধী দলগুলিতেও এক হাত নেন মমতা। জোড়াফুল শিবিরকে চোর বলে আক্রমণ শোনালো, এবার যে ফল ভালো হবে না, কার্যত সেই বার্তাই দেন তিনি। মমতা বলেন, রোজ বলেছে তৃণমূল কংগ্রেস চোর, কোথায় চুরি করেছে, প্রমাণ কোথায় আছে? হাওয়া তুলে দিলেই হলো। আমি মানহানির মামলা করতে যাচ্ছি। প্রত্যেক দিন সংবাদ মাধ্যমে উল্টোপাল্টা কথা বলা, আমি নিজে এবার মামলা করতে যাচ্ছি। এখানেই থেমে এরপর আটোসাটো করে ধারার হুঁশিয়ারি দিয়ে তৃণমূল নেত্রী বলেন, আমি আর এবার ছাড়ার পাত্রী নই, আমি এবার ধরবো, একেবারে ভালো করে আটোসাটো করে ধরবো। আপনার নামে কোনো তথ্য নেই, প্রমাণ নেই, চোর বানিয়ে দেব। জীবনে কারোর থেকে একটা চা খাইনি। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মানুষের জন্য যতখানি সম্ভব ততখানি করার চেষ্টা করেন তিনি। এই জন্য অবশ্য কোনো কৃতিত্ব চাননি তিনি, বরং মমতা বলেন, এটা হলো আমাদের কর্তব্য, এটাও আপনাদেরই কৃতিত্ব যে আপনারা আমাদের কাজ করার সুযোগ করে দিয়েছেন। ভোটের রাত পোহাতেই সকাল থেকে একবারে উৎসব মেজাজে কেষ্টগড়ে। বীরভূমের কাজল শেখের নেতৃত্বে বেরোলো বিজয় মিছিল। তৃণমূল কংগ্রেসের একাধিক স্থানীয় নেতৃত্ব এবং কর্মীরা উপস্থিত ছিলেন সেখানে। নানুর বিধানসভার অধীনে পাপুড়ি সহ বেশ কয়েকটি গ্রামে ঘোরে এই মিছিল। সবুজ আবির উড়িয়ে যেন শতাব্দী রায় এবং অসিত মালের জয়ের অগ্রিম উদযাপন করেন কাজল শেখের অনুগামীদের। এই প্রসঙ্গে জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে কাজল বলেন, সারা বছর আমরা পড়াশোনা করি, এটা আমরা আগে থেকেই বুঝে যাই। কাজলের বিশ্বাস, বীরভূম এবং বোলপুর দুই কেন্দ্রেই ঘাসফুল ফুটতে চলেছে। বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী এক থেকে দেড় লক্ষ ভোটের ব্যবধানে এবং বোলপুরের তৃণমূল প্রার্থী অসিত আড়াই লক্ষ থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন বলে অনুমান করেছেন কাজল। সেই খুশিতেই এদিন হৈ হৈ করে মিছিল বের করেন তারা। উল্লেখ্য, গতকাল ভোট চলাকালীন বীরভূমের নানান এলাকা থেকে বিক্ষিপ্ত অশান্তি খবর উঠে এসেছে। গতকাল ভোট চলাকালীন বীরভূমের নানান এলাকা থেকে বিক্ষিপ্ত অশান্তি খবর উঠে এসেছে।
ছাপ্পা ভোট, ভোট লুটের অভিযোগও উঠেছে, তবে সত্যতা নিয়ন্ত্রণে আনে নির্বাচন কমিশন। অন্যদিকে কেষ্টহীন বীরভূমে তৃণমূলের অন্দরেও বেশ রদবদল চোখে পড়েছে। নির্বাচনে কয়েকদিন আগেই কাজলকে বীরভূম জেলার কোর কমিটি এবং নির্বাচনী কমিটি থেকে দল বাদ দেয়। বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী শতাব্দীও প্রচারে বেরিয়ে বেশ কয়েকবার এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়েন। সব মিলিয়ে কেষ্টগড়ে এবার কেমন ফলাফল করে তৃণমূল সেদিকেই নজর সকলের। ভারতের সাথে সম্পর্ক নিয়ে এবার বড় প্রতিক্রিয়া দিলেন বাংলাদেশের বিদেশমন্ত্রী হাসান মাহমুদ, যেটি শুনে পাকিস্তানেরও গায়ে জ্বালা ধরতে পারে। হাসান মাহমুদ সোমবার জানিয়েছেন যে ভারতের সাথে সুসম্পর্ক ছাড়া উন্নয়ন সম্ভব নয়। যদিও বাংলাদেশের হয়ে তিনি এই মন্তব্য করেছেন, তবে প্রতিবেশী পাকিস্তানও এটা শুনে হতবাক হতে পারে, কারণ জনগণ এবং একাধিক নেতা বর্তমানে প্রায়শই পাকিস্তানের সরকারকে ভারতের সাথে সুসম্পর্ক স্থাপনের পরামর্শ দিয়ে আসছেন। এর পাশাপাশি বিপুল সংখ্যক পাকিস্তানিও বিশ্বাস করে যে ভারতের সাথে ভালো সম্পর্ক ছাড়া ওই দেশের উন্নয়ন সম্ভব নয়। বাংলাদেশের বিদেশমন্ত্রী বলেন, দুই দেশের মধ্যে কয়েক হাজার কিলোমিটারের দীর্ঘ সীমান্ত রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বহীন ক্ষমতাসীন সাধারণ সম্পাদক হাসান সোশ্যাল মিডিয়ায় ভারতীয় পণ্য বর্জন করতে জনগণকে অনুরোধ জানিয়ে ব্যর্থ প্রচার করার বিষয়ে এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন। তিনি সেখানে সাংবাদিকদের বলেন যে দেশের সঙ্গে তিন দিকে আমাদের কয়েক হাজার কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ছাড়া আমাদের উন্নয়ন সম্ভব নয়। মাহমুদ বলেন, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক না থাকলে বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা কঠিন হবে। বর্তমান সময়ে দেশের বিভিন্ন প্রান্তে পরিবহন ব্যবস্থার উন্নতির লক্ষ্য একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি তৈরি হচ্ছে পরিবহনের নিত্য নতুন মাধ্যম। এছাড়াও সম্প্রসারণ হচ্ছে রেলপথ। সেই রেশ বজায় রেখে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে নমো ভারত রেলের সাথে নয়ডা আন্তর্জাতিক বিমানবন্দরের সংযোগের কাজ আগামী ডিসেম্বরের মধ্যে শুরু হতে পারে। পাশাপাশি রাজ্য সরকারের কেন্দ্রের কাছে প্রকল্প নির্মাণের প্রস্তাব পাঠাবে বলে জানা গিয়েছে। বারবার তৃণমূলের সামাজিক কল্যাণ প্রকল্পের নিন্দা করছে বিজেপি নেতৃত্ব, নিশানা করেছে লক্ষ্মীর ভাণ্ডারকে। অথচ ভোট প্রচারে এসে সেই লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই সঙ্গে উলুবেড়িয়ার জরি গ্রামকে পুনর্জীবিত করা, দামোদরের বালি চুরি আটকানো থেকে রূপনারায়ণকে দখলমুক্ত করার মতো একাধিক প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবার রাজ্যের একাধিক নির্বাচনী সভা করেন অমিত শাহ। উলুবেড়িয়ার বিজেপি প্রার্থী অরুণোদয় পালের সমর্থনে সভা করেন তিনি। সেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দের বৃদ্ধির প্রতিশ্রুতি দিলেন তিনি। শাহের কথায়, দিদি বলেছে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা করে বাড়িয়ে দেব।
শুধু সামাজিক কল্যাণ প্রকল্প নয়, উলুবেড়িয়ায় ঐতিহ্য জরি শিল্পের কথাও উঠে আসে তার বক্তব্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই চার জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি। এদিন হালকা বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বাকি সমস্ত জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া। কলকাতায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সপ্তাহভর শুষ্ক থাকবে আবহাওয়া। আঠেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় শুকনো থাকার সম্ভাবনা। চলতি সপ্তাহে উত্তরবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল রাতেও শিলাবৃষ্টি হয় কিছু জেলায়। আপাতত রবিবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সংবাদ শেষ হলো। এ ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।